টিলাগাঁও ইউনিয়নের টিলাগাঁও অস্ত বাজারে টিলাগাঁও ইউনিয়নের পরিষদের সামনে রয়েছে। আপনারা দেখতেন টানা বৃষ্টি এবং গতদিনের কারণে টানা বৃষ্টি এবং ভারতের অজান নদীর পানি এসে বাংলাদেশে প্রবেশ করায় কুলাউড়া বিভিন্ন জায়গায় নদী ভাঙ্গন দেখা দিয়েছে। সে দেখা নদী ভাঙ্গনের কারণে প্লাবিত রয়েছে অনেকটি গ্রাম, অনেকটি এলাকা। অসহায় মানুষের আর অসহায় অবস্থায় মানুষ রয়েছে। মানুষের রাতের ঘুম নির্ঘুম হারাম হয়ে গেছে। বিশেষ করে মানুষ যেমন পরিবার নিয়ে দুশ্চিন্তা রয়েছে, তেমনি গবাদি পশু, গরু, ছাগল, মহিষ এগুলো নিয়ে মানুষ খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। অনেক বাড়িঘর কিন্তু পানি তলে এখনও রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মিয়ারপাড়া এবং টিলাগাঁও অন্যান্য যে গ্রাম রয়েছে সেখানে যে পানিবন্দী মানুষ রয়েছে তারা কিন্তু সেখান থেকে আসার চেষ্টা করছে, কিন্তু এখানে নৌকা বা স্পিডবোটের কোনো ব্যবস্থা হচ্ছে না। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীরা তাদের নৌকা নিয়ে দেখছি আমরা যাচ্ছে, ছাত্ররা তাদের নৌকা নিয়ে এবং তাদেরকে উদ্ধার করে আনা হচ্ছে। এবং বিশেষ করে টহলে রয়েছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু বন্যার্ত মানুষের পাশে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারাও রয়েছেন এবং স্থানীয় এলাকার মানুষ সবাই সকলের সাহায্য সহযোগিতা নিয়ে কিন্তু গ্রামের মানুষকে, বন্যার্ত মানুষকে পাশে রয়েছে এবং সহযোগিতা করছে। মানুষ একই কথা, কিন্তু বন্যার্ত মানুষ কিন্তু খুব কষ্টে এবং অসহায়ের মধ্যে রয়েছে। গরু, মহিষ, ছাগল সব কিছু নিয়েই মানুষ বা খুবই দুশ্চিন্তা এবং নির্ঘুম অবস্থায় রয়েছে। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমরা টিলাগাঁও বা অন্যান্য জায়গাতে আমরা দেখাবো আপনাকে, ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
পানি এখানেও আনন্দের কিছু করা নাই, কারণ অনেক দুরবস্থায় আছেন। সেনাবাহিনী কাজ করে, অনেক টিম হলে কাজ করা, সামাজিক সংগঠনের কাজ করা, মিডিয়ার বাই হল বিশেষ করে আপনারা অনেক কাজ করা তুলিয়ে ধরা, তো আল্লাহ সবরে রক্ষা কর্তা। আর যে
আমার চারটা গড় পানির তলে হারুন, কিন্তু ও ও সারা পরিবার আপনার সামনে দেও গা, কিন্তু আমি কিচ্ছু পাইলাম না, আমার কিচ্ছু দিল না।
নাম কিটা?
আরে আবদার করে আমার গরু কিনতে আসছি আর ছাগল আসছি।
আপনার গবাদি পশু আর আছে বাড়ি?
আর আছেন তিনটা ও সাইডে। যে
আপনার বাড়ির মানে এখন।